ফারাবী, আপনারা জানেন যে দুই হাজার পনেরো সাল ব্লগার অভিজিৎ রায়। আমরা একটু সরাসরি ফারাবির সঙ্গে কথা বলতে চাই।
আলহামদুলিল্লাহ।
ফারাবী, আপনার এই দীর্ঘ কারাবাসের পরে একটু ছোট করে একটু অনুভূতি আমরা জানতে চাই, ছোট করে একটু অনুভূতি।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদের আমাকে কারাগার থেকে মুক্ত করেছেন। ওয়াকাদ আহসানা বি ইযা আখরাজানি মিনাস সিজনি, এবং উনি আমাকে কারাগার থেকে মুক্ত করেছেন। হে আল্লাহ, তুমি আমাদেরকে জালেমের পাত্র, জালেমের কম, জালিম কওমের অত্যাচার হাতে মুক্ত করো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের উপর এমন বোঝা অর্পণ করবে না যে বোঝা বহন করতে আমরা অক্ষম। ঠিক আছে, আমি প্রথমে ধন্যবাদ জানাই ছাত্র জনতার উপর যে তাদের অসম্ভব আত্মত্যাগের কারণে এই পাঁচ আগস্ট ঘটনা ঘটেছে এবং এর পরবর্তীতে আমাদের মুক্তির ব্যবস্থা হয়েছে। আজকে যদি সাতাশে মহরম পাঁচই আগস্ট না হতো তাহলে হয়তো কারাগারে আমাকে এখনো থাকতে হতো। পাঁচ আগস্টের পরেই বলতে গেলে আমজনতা মুসলিমরা আমার পক্ষে কথা বলতে পেরেছে ভয়মুক্তভাবে। ঠিক আছে, আর পরবর্তীতে আমি অবশ্যই ধন্যবাদ জানাই আব্দুল্লাহ বিন নুর ইসলাম ভাইকে, যিনি আমার পাশে।